জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ, শুভ দোলযাত্রা। দোলযাত্রা শুধু রঙের উৎসব নয়, এটি ভক্তি, প্রেম ও আধ্যাত্মিকতার প্রতীক। Hiranyakashipu এর বিনাশ, Radha-কৃষ্ণের রঙের লীলা, শিব ও Kamdev এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব, এই সব মহান কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে এই উৎসব। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর হোলির আনন্দ ভাগ করে নিতে কমেন্ট সেকশনে রাধে রাধে লিখতে ভুলবেন না। ভাগবত পুরাণ অনুসারে অসুর রাজা Hiranyakashipu ব্রহ্মার কঠোর তপস্যা করে এমন এক বর লাভ করেন যা তাকে প্রায় অমরত্ব দান করে। তার শর্তগুলো ছিল, মানুষ বা প্রাণী কেউই তাকে হত্যা করতে পারবে না, ঘরের ভেতর বা বাইরে কোনো স্থানেই মারা যাবে না, দিন বা রাত কোনো সময়ই তাকে বধ করা যাবে না, অস্ত্র বা শস্ত্র কোনো কিছু দিয়েই হত্যা করা যাবে না, স্থল, জল বা আকাশে কোথাও মারা যাবে না। এই বর পেয়ে Hiranyakashipu অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন এবং আদেশ দেন কেবল তারই উপাসনা করতে হবে। কিন্তু তার নিজের পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। পিতার আদেশ অমান্য করে তিনি সর্বদা বিষ্ণুর বন্দনায় মগ্ন থাকতেন। এতে ক্রুদ্ধ হয়ে Hiranyakashipu তাকে হত্যার চেষ্টা করেন। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে তিনি তার বোন হোলিকার সাহায্য নেন। হোলিকার ছিল এক বিশেষ পোশাক যা তাকে আগুনে পোড়া থেকে রক্ষা করত। পরিকল্পনা করা হয় প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে দগ্ধ করা হবে যাতে সে পুড়ে মারা যায়। কিন্তু অলৌকিকভাবে সেই রক্ষা কবচ উড়ে গিয়ে প্রহ্লাদকে আবৃত করে ফেলে। ফলে হোলিকা পুড়ে মারা যান আর প্রহ্লাদ থেকে যায় অক্ষত। এরপর সন্ধ্যার সময় যখন দিন না রাত, ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার অর্ধসিংহ অর্ধমানব রূপে এক স্তম্ভ থেকে আবির্ভূত হন। তিনি Hiranyakashipu কে ঘরের চৌকাঠে, না ঘর না বাইরে, এনে নিজের কোলে স্থাপন করেন। না স্থল না আকাশ, এবং খালি হাতে তীক্ষ্ণ নখ দিয়ে না অস্ত্র না শস্ত্র তার দেহ ছিন্ন ভিন্ন করে হত্যা করেন। এইভাবেই Hiranyakashipu এর বর তাকে রক্ষা করতে পারেনি। শুভ শক্তির জয় হয় এবং প্রহ্লাদ সহ সমগ্র মানব জাতি অন্যায়ের শাসন থেকে মুক্তি পায়। এই কাহিনীর স্মরণে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব পালিত হয়, যা দোলযাত্রার আগের রাতে উদযাপিত হয়। বৃন্দাবন ও মথুরায় দোল উৎসব শুধু রঙের উৎসব নয়, এটি Radha-কৃষ্ণের প্রেমের প্রতীক। পুরাণ মতে কৃষ্ণ শ্যামবর্ণ হওয়ায় ভাবতেন গৌরবর্ণা রাধা তাকে গ্রহণ করবেন কিনা। তখন মা যশোদা পরামর্শ দেন, রাধার কাছে গিয়ে তাকে যে কোনো রঙে রাঙিয়ে দাও, তাহলেই তোমাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না। কৃষ্ণ রাধার মুখে আবির মাখিয়ে দেন আর শুরু হয় তাদের রঙের লীলা।
এই খেলাই দোলযাত্রার আদি রূপ, যা ভালোবাসা, আনন্দ ও ঐক্যের প্রতীক। বারসানায় নারীদের লাঠমার হোলি অন্যতম আকর্ষণ। হোলি শেখায় সব ভেদাভেদ ভুলে সবাইকে একসঙ্গে জীবন রাঙাতে। হোলি শুধু রঙের উৎসব নয়, এটি শিবের মহিমা ও ধ্যানের সঙ্গেও জড়িত। হিন্দু শাস্ত্র মতে দেবী পার্বতী মহাদেবকে সংসারে ফেরাতে প্রেমের দেবতা Kamdev এর সাহায্য নেন। Kamdev শিবের ধ্যান ভঙ্গ করতে প্রেমের তীর ছোড়েন, কিন্তু এতে শিব ক্রুদ্ধ হয়ে তৃতীয় নেত্র উন্মুক্ত করেন, যার প্রখর জ্যোতিতে Kamdev দগ্ধ হয়ে ছাইয়ে পরিণত হন। Kamdev এর স্ত্রী রতির কাতর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে আশীর্বাদ করেন। ফলে Kamdev শরীরহীন অবস্থায় পুনর্জীবিত হন। এই ঘটনাই বসন্ত পঞ্চমীর চল্লিশ দিন পর হোলি উৎসবের মাধ্যমে উদযাপিত হয়। দোলযাত্রা শুধু রঙের নয়, এটি ভক্তি ও প্রেমেরও উৎসব। এই দিনটি শ্রী ChaitanyaMahaprabhu র আবির্ভাব তিথি, যা GaurPurnima নামেও পরিচিত। চোদ্দশো ছিয়াশি সালের ফাল্গুন পূর্ণিমায় নবদ্বীপে জন্মগ্রহণ করেন নিমাই, যিনি পরবর্তীতে গৌরাঙ্গ মহাপ্রভু হন। জন্মের সময় চন্দ্রগ্রহণ চলছিল আর চারিদিকে হরি বল ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। এই দিনে বৈষ্ণব মন্দিরে সংকীর্তন, পূজা, আবির খেলায় উৎসব পালন করা হয়। দোলযাত্রা তাই শুধু আনন্দ নয়, এটি কৃষ্ণ প্রেম ও ভক্তির এক মহান উপলক্ষ। ভিডিওটি কেমন লাগলো আপনার অমূল্য মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ, শুভ দোলযাত্রা।